গেছে। একই কথা বলে আসছি প্রথম দিন থেকে যে চার আট নয় যত হ্যাপেনিং সারা পৃথিবী জুড়ে হয়, ওই টুইন টাওয়ার ধ্বংস আর দুই একটা এরকম বড় ইভেন্ট ছাড়া ম্যাক্সিমামে কিন্তু চার সংখ্যার ডেটে, নয় আট সংখ্যার ডেটে অথবা নয় সংখ্যার ডেটে হয়। সেখানে ম্যানমেড হতে পারে, সেখানে নেচার মেড হতে পারে, যে কোনো রকমই ধ্বংসলীলা যখনই চলে, দুর্ঘটনা যখনই হয়, মৃত্যুর ঘটনা যখনই হয়, তখনই এই চারটে ডেটেই হয়। একদম রিসেন্টকালে দেখুন আমার দেশে ঘটে যাওয়া দুটো হৃদয় বিদারক ঘটনাই কিন্তু চার সংখ্যার ডেটেই হলো, কারণ ওভারঅল সালটা চলছে দু হাজার পঁচিশ, নয় সংখ্যার বছর চলছে, আর নয়ের ভয়ঙ্কর এগেনস্ট নাম্বার ফোর এবং এইট, যার ফলে দুটো ঘটনাই ঘটলো, যেটার একটার হয়তো কন্ট্রোল আমাদের হাতে ছিল, কন্ট্রোল করা যেত, যেটা আইপিএলের টিমকে দেখতে যাওয়ার জন্য ঘটে গেল। আগেরটা পুরোপুরি হয়তো আমাদের কন্ট্রোলে ছিল না, ঘটনাটা ঘটে গেছে, দুঃখজনক ঘটনা, কিন্তু সবটাই হলো দেখুন চার সংখ্যায়, তাই না? আর কেন বলছি, আমরা খুব একটা বলি মানুষের জীবন সব থেকে বেশি সব থেকে বেশি মূল্যবান, তার থেকে কোনো কিছু মূল্যবান নেই, কিন্তু প্র্যাকটিক্যালি আমাদের এটা না খুব কথার কথা।